বলি ভাইয়া, তোমাদের বর্তমানে পড়ালেখার কন্ডিশন কেমন একটু ভাইকে একটু জানাই তো যে তোমাদের পড়ালেখার কন্ডিশন কেমন বা তোমরা কেমন পড়ালেখা করতেছো বা কি পজিশনে আছো, এটা ভাইয়াকে একটু জানাও। এখন কথা হচ্ছে ভাইয়া, আমি তোমাদের সবাইকে একটা বিষয় সবসময় বলি ভাইয়া, পড়ালেখা তোমার, এক কথায় পড়ালেখা তোমার নিজের যোগ্যতার উপর কি করে নির্ভর করে, ঠিক আছে? অনেক সময় আমরা কিন্তু কি করি, আমি মনে করি একটা বিষয়, আমি সবসময় আমি একটা বিষয় মনে করি যে আমাদের এই স্টুডেন্ট লাইফে পড়ালেখা করার পিছনে একটা বাবা একটা মার যেমন কি রয়েছে, একটা হাত রয়েছে, বা তাদের একটা শিক্ষার একটা মূল একটা দায়িত্ব রয়েছে, একটা রেসপন্সিবিলিটি রয়েছে। ঠিক ততরূপ আমি একজন স্টুডেন্ট, আমি একজন স্টুডেন্ট, আমার একটা দায়িত্ব রয়েছে, আমাকে দায়িত্বশীলতার সাথে আমার কি করা, আমার পড়ালেখাটাকে অধ্যয়ন করা। সেই সাথে তোমাদেরকে আরেকটি বিষয় বলতে চাই ভাইয়া, আমাদের বাবা মা কিন্তু অনেক সময় নিজেদের ভুলবশত কারণবশত কারণে আমাদের উপর কিন্তু কি করে অনেক সময় অত্যাচার করে বা বিভিন্ন সময় ডিপ্রেশনে ফেলা দেয়, ঠিক আছে? এছাড়া আমি একটা সাজেস্ট করি এখানে হচ্ছে আমাদের পরিবারের অভিভাবকগুলোও কি করে আমাদের কিন্তু ডিপ্রেশনের মধ্যে ফেলা দেয়, কিন্তু চাপের মধ্যে ফেলা দেয়। এখন সেই চাপকে যদি আমরা আরও চাপ মনে করি তাইলে কিন্তু আমার জীবনে কখনো কী হবে না, সফলতা হবে না। এই জন্য আমি বলি আপনারা যারা এক কথায় অভিভাবকগুলো যারা এখন আমাদের লাইভে অনেক সময় আমাদের লাইভগুলো অভিভাবক সহ আপনারা লাইভ দেখেন, আমি অভিভাবকগুলোকে একটাই সাজেস্ট করব, আপনারা কখনোই আপনাদের সন্তানকে কোনো সময়ে আপনারা কি করবেন না, চাপ দিবেন না, এক কথায় ডিপ্রেশনের মধ্যে ফেলাবেন না। কেন ফেলাবেন না? আপনি যখন আপনার ছেলেকে বলে দেন যে তোমাকে এবার হচ্ছে এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়ার লাগবে, সেই ছেলে আপনার যতই ভাবে ভালোভাবে প্রিপারেশন নোক না কেন, যতই ভালোভাবে প্রিপারেশন নিয়ে থাকে, সে সেভাবে কিন্তু তার একটা গন্তব্য স্থানে পৌঁছানো কি করে না, আয়ত্তের মধ্যে সামর্থ্য আসে না, এখন সে পৌঁছাতে পারে না। এই পৌঁছাতে না পাওয়ার কারণে সে ডিপ্রেশনের মধ্যে বিভিন্নভাবে নিজেকে নষ্ট করে ফেলায়। এজন্য আমি অনুরোধ করব, আপনারা কখনোই আপনাদের সাথ এক কথায় আপনাদের সন্তানদেরকে এরকম ডিপ্রেশনের মধ্যে ফেলাবেন না। তবে আমরা যারা স্টুডেন্ট রয়েছি বা আমরা যারা স্টুডেন্ট আছি, আমরা সব সময় একটি বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করব, সব সময় একটা বাবা মাকে একটা বেস্ট একটা রেজাল্ট উপহার দেওয়ার চেষ্টা করব। কেননা ভাইয়া, কারণ আমার দিকে তো আমার পরিবারের সবাই চেয়ে আছে, আমার মুখের দিকে সবাই চেয়ে আছে, তাহলে তারা যদি আমার মুখের দিকে চেয়ে আসে, তাহলে আমি সব সময় চাইবো একটি ভালো কিছু একটা কী করার, রেজাল্ট উপহার দেওয়ার। এজন্য কিন্তু এই তোমরাকে সবাইকে লাইভে যারা যুক্ত আছে সবাইকে বলি ভাইয়া, কোনো সময় তুমি নিজেকে ডিপ্রেশনে, পরিবারের বাবা মার কথা শুনে নিজেকে ডিপ্রেশনের মধ্যে ফালায় তুমি তোমার কী করো না, কেরিয়ার ধ্বংস করো না। অনেক ছেলে রয়েছে আমি দেখছি আমাদের গ্রামে ভাইয়া, আমি দেখছি এবার আমাদের গ্রামে না আমাদের এলাকায় এবার এসএসসি পরীক্ষা আসলো, রেজাল্ট খারাপ হয়েছে, সে গলায় ফাঁস দিয়ে কি হয়েছে, আত্মহত্যা করেছে। এরকম ভাই আমরা কোনো এরকম অর্থনৈতিক কাজ বা এরকম কোনো ধরনের কাজ আমরা করব না। কেন করব না? কারণ একটি ভুলের মাসুলের কারণে আমার পরিবারে সবার কাছ থেকে আমি বিচ্ছিন্ন হয়ে যাব, এরকম স্টুডেন্ট আমার ধরনের কি হয় না, আমার মধ্যে কোনো ধরনের সাম্যতা প্রকাশ পায় না। কারণ আমি একজন স্টুডেন্ট, আমি একজন ছাত্র, আমি হচ্ছে একটা হচ্ছে অনেস্ট একটা বয়। আমি সবসময় চাইব একটি ভালো, একটি বেটার একটা কিছু কি করতে, কাজ চাইতে, যাতে করে সেই কাজটার উপর ভিত্তি স্থাপন করে আমি আমার পরিবারের মুখে একটুখানি হাসি ফুটাতে পারি। কারণ ভাইয়া, একটা বাবা একটা মা এত কষ্ট করে আমাদের পড়ালেখা করায়, কেন করায়? তাদের একটা আশা রয়েছে, তাই না? তাদের একটা চাওয়া রয়েছে, তাই না? তাদের চাওয়া আশাটা কখন পূরণ হবে? যখন আমাদের দ্বারাই, যখন আমরা যখন কি করব, আমরা যখন স্টুডেন্ট, আমরা যখন ভালো কিছু একটা তাদের উপহার দেব, তখন তাদের নিজেদের মধ্যে একটা কীভাবে সান্ত্বনা পাবে। আমার কথা বলি ভাইয়া, আমিও ঠিক তেমন তোমাদের মতোই, কারণ আমিও চাই একটি ভালো একটা জব, ভালো একটা চাকরি, ভালো একটা লাইফ, ভালো একটা কেরিয়ার গঠন করতে। কারণ ভাইয়া, বর্তমান সময়ে যে অর্থ উপার্জন করে, ঠিক আছে, কিন্তু সেই অর্থটা আমার কতদিন থাকবে? কিন্তু এই অর্থতে কোনো ধরনের প্রাধান্য পাবো না। গ্রাম, সমাজ, পরিবার কারো কাছে এই অর্থতে আমরা প্রাধান্য পাবো না। এজন্য যদি আমি তাদেরকে একটি ভালো কিছু একটা উপহার দিতে পারি, তবে সেক্ষেত্রে আমি গ্রাম, সমাজ, পাড়া, মহল্লা সব জায়গায় কিন্তু একটা কি পাবো, একটা সম্মান পাবো, একটা।